আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত ছুটে যাচ্ছে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের পাশে থাকতে। গত দু একদিন আগেই ঘাটালের বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে গিয়েছিলেন তিনি। সেই রকমই ২৩শে সেপ্টেম্বর সোমবার বর্ধমান জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে তিনি যাবেন বর্ধমান জেলার জামালপুর এলাকার বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে, বন্যা বিধ্বস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। তারপর তিনি বর্ধমান শহরে বর্ধমানের জেলা শাসকের অফিসে উচ্চ পর্যায়ে বৈঠকে অংশগ্রহণ করবেন। তারপর তিনি দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন এবং রাতে বর্ধমান সার্কিট হাউসে রাত্রি নিবাস করবেন। মঙ্গলবার সকালেই তিনি বীরভূমের উদ্দেশ্যে রওনা দেবেন বলে সূত্র মারফত জানা গেছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।